তাদের পাশে দাঁড়ানোর কথা বলছে।
দেখুন, প্রথম আমি বলি যে Bangladesh এর যে সংখ্যালঘুদের উপর যে তাণ্ডব, যে তাণ্ডবলীলা চালিয়েছে তার তীব্র নিন্দা করছি। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতেও পরিষ্কার তার বক্তব্য ক্লিয়ার করে বলেছেন যে Bangladesh এর সংখ্যালঘুদের পাশে আমরা আছি, কিন্তু যেহেতু একটা রাষ্ট্র, সেটা সম্পূর্ণ রাষ্ট্রের অধীনে, তবুও আমরা তার তীব্র বিরোধিতা করছি। আর দ্বিতীয় কথা, মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য আমি মনে করি যে একদিকে কিছু উগ্র মৌলবাদ, আর একদিকে বিজেপি এবং সিপিএম যৌথভাবে দায়ী। ভিতর থেকে লোক লাগিয়ে যে তাণ্ডবলীলা চালিয়েছে তার তীব্র নিন্দা করছি। এবং আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য হিসেবে যে সংখ্যালঘুরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা সংখ্যালঘুদের লঘুর নামে কলঙ্ক, আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার। আমরা বাংলাতে শান্তি চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শান্তি ডাক দিয়েছেন, আমরা সকলের কাছে শান্তি প্রার্থনা করছি।
আর সেলিমের যে যে সংখ্যালঘুদের পাশে থাকার বার্তা,
সেলিম হচ্ছে একটা ভাম হয়ে গেছে, এখন বয়স হয়েছে। সেলিমের কথার কোনো যুক্তিযুক্ত যুক্তি আছে বলে আমি অন্তত মনে করি না। আর বাংলার মানুষ সেলিমকে বিশ্বাস করে না। এই যেদিন থেকে রাজ্য কমিটির সেক্রেটারি হয়েছিল সেদিন থেকে বাংলার এই কমিউনিস্ট পার্টিটা পতন হয়েছে, দিনের পর দিন হয়েছে, তার কোনো রকম লাভ হয়নি। ফলে সেলিমের কথাকে গুরুত্ব কেউ গুরুত্ব দেয় না, এদের কোনো গুরুত্ব বাংলার মানুষের কাছে নেই।
সরকার না চাইলে দাঙ্গা হয় না, জ্যোতি বসুর বক্তব্য মনে করিয়ে দিয়ে মুর্শিদাবাদের হিংসার জন্য সরাসরি সরকারকেই দায়ী করলেন সেলিম, কি বলবেন?
দেখুন, এটা আসলে এ তো হতাশাগ্রস্ত হয়েছে, পাগল হয়ে গেছে, পাগলের পোলা বকছেন। বাংলায় যদি এখানে দাঙ্গা পাতানোর চক্রান্ত করে সেটা হলো বিজেপি। বাংলা যদি বিভিন্ন রকম ধর্মীয় উস্কানি দিয়ে থাকে সেটা হলো বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এটা গোটা বাংলার মানুষের আট থেকে আশি বছর বাচ্চাকে জিজ্ঞাসা করবেন, একই কথা বলবেন। আজকে তো সিপিএম বিজেপির বিরুদ্ধে কথা বলতে পারছে না, কারণ বিজেপির কাছ থেকে কিছু লোক ধার করে ব্রিগেড এনেছিল, এরা এখান থেকে ঘুরে আবার বিজেপিকে ভোট দেবে। এবং যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে যদু আর মধু আর রাম আর শ্যাম এক জায়গায় হয়েছে, আজকের এই কথা দিয়ে প্রমাণ হয়ে গেল যে এরা এই বিজেপি সিপিএম এরা একই পয়সা যে এপিটার ওপিট, আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে, সেলিমের বক্তব্যের মধ্যে দিয়ে ক্লিয়ার হয়ে গেল।
দাঙ্গাবাজদের রুখতে ঝান্ডার ডান্ডা মোটা করুন, দাঙ্গাবাজদের মাথা ভেঙে দিন, দাওয়াই সিপিএম এর।
দেখুন, নিজের ঘরটাকে আগে সামলান, নিজে বারান্দায় বেরোনোর ক্ষমতা নেই, ঘরের মধ্যে ঢুকে আছেন, তার ডান্ডা ঝান্ডা নিয়ে কোথায় যাবেন? এই বাংলার পাহারাদার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বলে এত মাথা ভাঙতে হবে না আর পা ভাঙতে হবে না, বাংলার মানুষ আপনাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, ফলে ঘরে থেকে বেরোনোর জায়গা আপনাদের নেই। এই ধরনের হুমকি, এই ধরনের কথাবার্তা বাংলার মানুষ অনেক বরদাস্ত করেছে, আর করবে না। এগারো সালের পর থেকে বাংলা স্বাধীন, বাংলার মানুষ স্বাধীন, ফলে এই ধরনের ধমকানি চমকানি বাংলার মানুষ কোনদিন মেনে নেবে না।
তৃণমূল বিজেপি দুই দলেরই স্ক্রিপ্ট লিখে দিচ্ছে আরএসএস, সেলিমের নিশানায় আরএসএস।
বিজেপির সবচাইতে বড় চামচা, আর এস এস সবচাইতে বড় চামচা থাকে তো এই মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী থেকে শুরু করে এই কান্তি গাঙ্গুলিরা আছে সবচাইতে বড় চামচা। মানে যত রকম বিজেপিকে সাপোর্ট করা, বকলমে বিজেপির পাশে দাঁড়ানো পিছন থেকে সবকিছুই সিপিএমরা করছে। আপনি ভোটের সময় দেখবেন যে ভোট আসলে সিপিএম এর লোকগুলো বিজেপিতে ভোট দেয়, আবার ভোট পার হয়ে গেলে তারা এসে আবার ওই ব্রিগেডের মতো সভা, কোথায় মাঠে একটা সভা, সেখানে যোগ দেয়। ফলে বাংলায় সবচাইতে বিজেপির বড় দালালের নাম সিপিএম এবং তার যোগ্য সহ শরিক দল হলো আইএসএফ, কংগ্রেস। এরা হলো বাংলার সবচাইতে বড় বিজেপির দালাল।
দাদা, সরাসরি মোহন ভাগবতের নাম নিয়ে বিস্ফোরক দাবি মোহাম্মদ সেলিমের। যেটা ও বললো যে মোহন ভাগবতের স্ক্রিপ্টেই তৃণমূল এবং বিজেপি চলছে।
শোনো, তৃণমূল কংগ্রেস এই এই মুহূর্তে স্বাধীন দল। তৃণমূল কংগ্রেসের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মোহন ভাগবতের মতো লোকের পরামর্শ নিতে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার চলছে, যে সরকার আজ ভারতবর্ষের কাছে এক নম্বর, যে সরকার আজকের বিশ্বের দরবারে পৌঁছে গেছে, যে সরকার বাংলার দশ কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছে, সেই সরকারকে নেত্রী, সেই সরকারের নেত্রী বা মুখ্যমন্ত্রী ওই মোহন ভগবতের মতো লোক, আর এস এস এর মতো লোকদের কাছে কোনো পরামর্শ নিতে হবে, এটা একটা হাস্যকর বিষয়, এটা পাগলের প্রলাপ ছাড়া অন্য কিছু না।
সেটা লাস্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে একের পর এক যেটা আইএসএফ এর পক্ষ থেকে যেটা হামলা করা হচ্ছে বা আপনাদের পার্টি অফিস।